২০০৮ সালের ছবিসহ ভোটার তালিকা প্রণয়নের কাজ শুরু হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উন্নত চিকিৎসার জন্য লন্ডন চলে যান। সাথে যান স্ত্রী জুবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমানও। এরপর আওয়ামী লীগের শাসন আমলে তাদের আর দেশে ফেরা হয়নি। ফলে তারা এতদিন ছবিসহ ভোটার তালিকায় নাম লেখাতে পারেননি। সম্প্রতি ডাক্তার জুবাইদা রহমানের নাম ভোটার তালিকায় তুলতে তথ্য সংগ্রহ করেছে নির্বাচন কমিশন। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সম্প্রতি ডাক্তার জুবাইদা রহমানের তথ্য সংগ্রহ করা হয়েছে, এর বাইরে তিনি কিছুই জানেন না। এ বিষয়ে ইসির জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ গণমাধ্যমকে বলেছেন, ভোটার তালিকাভুক্ত করতে হালনাগাদ কার্যক্রমে জুবাইদা রহমানের তথ্য সংগ্রহ করা হয়েছে। তথ্য সংগ্রহ নিবন্ধন কার্যক্রম সম্পন্ন হলেও চূড়ান্তভাবে ভোটার তালিকায় নাম ওঠে হালনাগাদ কার্যক্রম শেষ হওয়ার পর। এদিকে ইসি সূত্র বলছে, চলতি বছরের মে মাসে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা শেষে দেশে আসেন। তার সঙ্গে জুবাইদাও দেশে আসেন। ঢাকায় ভোটার হিসেবে নিবন্ধনের জন্য গত ঈদুল আজহার আগে জুবাইদার ব্যক্তিগত তথ্য সংগ্রহ ও নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করেন ইসির কর্মকর্তারা। বিভিন্ন সূত্র জানায়, ধানমন্ডি আবাসিক এলাকায় স্থায়ী ঠিকানা উল্লেখ করা হলেও তিনি ভোটার হচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গুলশান এভিনিউর বাসার ঠিকানা এবং তিনি তার স্মার্ট কার্ড সংগ্রহ করেছেন। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.